ভাবি, ও ভাবি, বাইরে আসো।
আরিফের ভাবি ঘরের ভেতর থেকে আওয়াজ দিয়ে বলে।
কী রে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে?
আরে আগে বাইরে আসো তো।
আরিফের ভাবি ঘর থেকে বেরিয়ে বাইরে আসে।
কি বলবি বল?
আমি বিয়ে করব।
কি বিয়ে করবি? কারে বিয়ে করবি?
কারে বিয়ে করব সেটা পরে শোনো, আগে বলো বিয়েতে তোমার মতামত আছে কি না?
সালমা হকচকিয়ে ওঠে, কপালে ভাঁজ ফেলে আরিফকে বলে।
না, আমি চাই না তুই এখনই বিয়ে কর। কাজ কাম করস না, সারাদিন টোটো করে ঘুরে ফিরিস, বিয়ে করে বউকে কি খাওয়াবি? ঘোড়ার আন্ডা?
আজব কথা বলছো, বউকে কি আর খাওয়াবো সেটাই খাওয়াবো, তুমি যা খাও। তুমি কি কি খাও বলো তো?
ইয়ার্কি রাখ, এখন তোর বিয়ে শাদী হবে না, শ্বশুর আব্বা কিছুতেই তোকে বিয়ে করতে দিবে না। তার আগে বলতো পাত্রীটা কে? আরিফ কিছুক্ষণ চুপ থাকে, তারপর তোতলাতে তোতলাতে ঠোঁটে একটু হালকা কামড় দিয়ে বলে,
পাত্রী তুমি।
সালমার মুখটা নিমেষে লজ্জায় লাল হয়ে যায়। মনে হচ্ছিল সে অজ্ঞান হয়ে পড়ে যাবে মাটিতে ধপাস করে। লজ্জাবতীর মতো চুপসে গিয়ে একদম নরম গলায় তাকে বলল।
কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে? আমাকে মাফ কর, আমি তোর এমন আবদার পূরণ করতে পারবো না।
মাথা ঠিকই আছে, অনেক ভেবে দেখেছি তোমার চেয়ে পারফেক্ট কাউকে বউ হিসেবে পাবো না, তাই তোমাকে বড় প্রয়োজন, তুমিই আমার জন্য পারফেক্ট জীবনসঙ্গী। প্রায় 6 মাস ধরে তুমি বিধবার বেশ ধরে কাটাচ্ছ, এটা আমার মোটেও ভালো লাগছে না। ভাইয়া মারা গিয়ে যদি তুমি মারা যেতে, তবে তিনি এক সপ্তাহ পরে বউ নিয়ে চলে আসতো, আর তুমি তাকে ভালোবেসে 6 মাস একা আছো। আমি তোমার কষ্টটা বুঝি, প্লিজ রাজি হয়ে যাও।
সালমার চোখের কোণ বেয়ে ততক্ষণ কয়েক ফোঁটা পানি গাল গড়িয়ে পড়ে মৃত্তিকা মিশে গেছে। সে টলমল করতে থাকা চোখ দুটো শাড়ির আঁচল দিয়ে মুছে তার রুমের ভেতর চলে যায়। সে অবশ্যই এখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে কাঁদতে থাকবে অঝোর নয়নে। 6টা মাস ধরে কান্না ছাড়া আর অন্য কোনো অবলম্বন ছিল না নিজের মনকে শান্ত করার। আরিফের ভাই শরীফকে 3 বছর হলো বিয়ে করেছিল সে, কিন্তু সন্তানের মুখ দেখতে পারেনি। হঠাৎ করেই মানুষটা গাড়ি দুর্ঘটনায় মারা যায়। এরপর সালমা বাড়ির মানুষগুলোর প্রতি ভালোবাসা মহব্বতের টানে বাপের বাড়ি চলে যায়নি, শ্বশুর বাড়িকে আপন ঘর ভেবে সংসার করে যাচ্ছে। দেবর ননদ ও শ্বশুর শাশুড়িকে নিয়ে তার সংসার সুখেই চলছিল। কিন্তু আরিফ তাকে এমন কথা স্মরণ করিয়ে দিল যা শুনে তার ভেতরটা আগুনে পুড়ে দগ্ধ হচ্ছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত সে তার স্বামীর জন্য কেঁদেছে। দুপুরে রান্নার সময়ে কান্না থামিয়ে রান্নায় মনোযোগ দেয়। তবুও তার চোখে মুখে বিষণ্ণতা আর দুশ্চিন্তার ছাপ। পাতিলে করে গত পরশুর ফ্রিজে রাখা গরুর মাংস রান্না করছিল সে। মাংস ও মশলার মিশলের ঘ্রাণে চারপাশটা ভরে যাচ্ছিল।
আরিফ তখন কানে হেডফোন লাগিয়ে আমারও পরানো যাহা চাই তুমি তাই তাই গো গানটা শোনায় মগ্ন ছিল। হঠাৎ রান্নাঘর থেকে আসা পাগল করা মাংসের ঘ্রাণ তাকে পাগল করে তুলল, ক্ষুধা তৈরি করে দিল তার মনে। রান্নাঘরে ঢুকে সালমার পাশে দাঁড়ালো সে এবং মজার ছলে হাস্যোজ্জ্বল মুখে সালমাকে বলল,
ইস, কত টেস্টি করে রান্না করেছো, তোমার মতো করে এত মজার স্বাদের রান্না কেউ রাঁধতে পারবে না।
তোর বউ এর চেয়ে ভালো রান্না করতে পারবে, দেখে নিস।
এই জন্যই তোমাকে বিয়ে করতে চাই, শুধু তোমার হাতের রান্না খাওয়ার জন্য হলেও তোমাকে দরকার আমার। তোমার কথার সাথে একমত, বর্তমানে তুমি আমার ভাবি, যখন বিয়ে করব তখন হবে বউ এবং তখন আমার জন্যই আরও চমৎকার করে রান্না করবে।
যা ফাজিল।
আরিফের কথা শুনে বিষণ্ণ ভাবটা কিছুটা হলেও কেটে গেল সালমার এবং সে মিষ্টি করে এক চিলতা হাসি হাসল। আরিফকে বিস্ফোরক স্বরে বলল,
উল্টাপাল্টা না বকে একটা চাকরি খোঁজ। তোর তো চেয়ারম্যানের মেয়েটাকে প্রেমিকা হিসেবে চাই, তাই তাকে পেতে তোকে চাকরিজীবী হতেই হবে।
আরিফকে চেয়ারম্যানের মেয়ের কথাটা স্মরণ করে দিল সালমা। চেয়ারম্যানের একমাত্র মেয়ে সুমাইয়া। মেয়েটাকে আরিফ পছন্দ করে, তাকে নানাভাবে প্রপোজ করেও মেয়েটার পাত্তা পায়নি সে। উল্টো অপমান, অপদস্থ ও অবজ্ঞার শিকার হতে হয়েছে। প্রথমবার আরিফ সুমাইয়াকে প্রপোজ করেছিল গ্রামে বাৎসরিক উৎসবে আয়োজিত ফুটবল ম্যাচের সময়। আরিফ নিজেও সেই ম্যাচে খেলতে নেমেছিল। শুধু খেলেনি, বরং তার হ্যাটট্রিকে তার গ্রামের দল 3-0 গোলে জয়ী হয়। ম্যাচ শেষে সবাই যখন তাকে নিয়ে উন্মাদনায় মেতেছিল, সবাই আলিঙ্গন করছিল তার সাথে, বাহবা ও শুভেচ্ছা জানাচ্ছিল, তখনই তার এমন সফলতা দেখে সুমাইয়া জ্বলছিল। মনে হচ্ছিল সে আরিফের এমন পারফরমেন্সে মেনে নিতে পারেনি। মুখটা পোড়া ভাতের মতো করে সাপের মতো ফুসফুস করা অবস্থায় আরিফের দিকে চেয়েছিল সে। আরিফ ভেবেছিল এখনই সুযোগ প্রিয় মানুষটাকে মনের কথা বলার। এজন্য তার গলায় পরানো ফুলের মালা খুলে হাতে নিয়ে সুমাইয়ার দিকে এগিয়ে যায়, তাকে ফুলের মালাটা গলায় পরিয়ে দেয়। রাগের চোটে সুমাইয়ার বুক ওঠানামা করছিল, হৃদকম্পন ঘন হচ্ছিল। আরিফ তার হাতটা ধরে ভাঙা গলায় কাঁপতে কাঁপতে বলে,
অনেক দিন ধরে চেষ্টা করছিলাম মনের কথাটি তোমাকে খুলে বলার জন্য, সঠিক সময় ও সুযোগ খুঁজে পাচ্ছিলাম না, আজ আর সুযোগ হাতছাড়া করলাম না। সুমাইয়া, আমি তোমাকে অনেক দিন হলো ফলো করছি, তুমি সেটা ভালো করে জানো। বিদেশ থেকে আসছো তুমি, তোমার প্রতি আমার ভালো লাগা সেই ছোটবেলা থেকে। তুমি যেদিন বিদেশ গেলে সেদিন কেন যেন আমি কান্না করে দিয়েছিলাম। প্রায় 12 বছর পর দেশে ফিরলে, তোমাকে অনেক বছর পর দেখে ভিতরটা ঝাঁকি মেরে উঠছিল।
কেমন এক অনুভূতি অনুভব করছিলাম, সুখের অনুভূতি, মধুর সুখ। সেদিন থেকে মনে হচ্ছিল তোমাকে আমার প্রয়োজন, হ্যাঁ আমি তোমাকে চাই, কারণ আমি তোমাকে ভালোবাসি।
আরিফ এক নাগাড়ে কথাগুলো বলে দেয় সুমাইয়াকে। সুমাইয়া এতক্ষণ শুনছিল কথাগুলো খুব ধৈর্য নিয়ে। আগে থেকে তার রাগের মাত্রা ছিল চূড়ান্তে। সে এমন রাগ নিয়ে তার কথাগুলো কেমনে শুনছিল সে ভালো জানে। যখনই আরিফ তাকে বলে তোমাকে ভালোবাসি, তখনই এত জোরে কষে একটা থাপ্পড় মারল যে আশেপাশের লোকজন চড়ের শব্দ শুনে শোরগোল বন্ধ করে দিয়ে নীরব হয়ে তাদের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে রইল। খুব জোরে থাপ্পড়টা মারার কারণে আরিফের গালে দাগ পড়ে যায়। দুদিন ধরে সেটার দাগ রয়েছিল। এরপরও আরিফ তার পিছু ছাড়েনি। আরও কয়েকবার প্রেমের নিবেদন করেছে, বিনিময়ে শুধু থাপ্পড় মিলেছে। আরিফ তার প্রাণপ্রিয় ভাবির পাশে দাঁড়িয়ে ভাবছিল সুমাইয়ার কথা। সুমাইয়াকে প্রপোজ করে থাপ্পড় খেয়েছিল, সেটা মনে করে সে তার গালে হাত দেয়। সালমা এমনটা দেখে বলে,
কি রে, গালে হাত দিচ্ছিস কেন? ভাবছিস আমি তোর গালে হাত দিয়ে থাপ্পড় মারবো?
না হবু বউ, আমি তোমার মুখে সুমাইয়ার কথা শুনে ভাবছিলাম, তার উপহার দেওয়া থাপ্পড়ের কথা মনে পড়ে গেল। মেয়েটা খুব জোরে থাপ্পড় মারতে পারে। ইস কি ব্যথা। আমি এখন নিশ্চিন্ত তোকে আমি ভালোবাসি, ওইটা আসলে শুধু মোহ ছিল। ওর প্রতি ভালো লাগা পর্যন্তই। এই যে দেখো, আর ওর প্রতি অনুভূতি নেই। তাকে মনেই পড়ে না, কেন জানি তোমাকেই আমার মনে পড়ে সবসময়, তুমিই আমার এই হৃদয়ের সবটা জুড়ে।
হয়েছে, অনেক বলেছিস, এবার যা গোসল দিয়ে আয়।
আচ্ছা যাচ্ছি।
আরিফ তার ভাবিকে নিয়ে বেলকনিতে একটা বেঞ্চেতে বসে খাচ্ছিল। সালমা মাত্রই শাওয়ার নিয়ে এসেছে, চুলটা এখনো ভেজাই আছে, শাড়ি পরেছে। শাওয়ার নিয়ে আসার কারণে তাকে এতটা অপরূপ লাগছিল যে চোখ ফেরাতে পারছিল না আরিফ। পুরো সময় জুড়ে তার চোখটা ছিল সালমার চেহারার দিকে। আরিফ ভাবে, এত কেন সুন্দর সে, কল্পনার চাইতেও সুন্দর, অথচ তাকে আগে কখনো সুন্দর মনে হয়নি। সত্যি কি আমি তার প্রেমে পড়ে গেছি? আমার তো সেটাই মনে হয়। আরিফের ভাবনা শেষ হলে সে তার ভাবির কোমল নরম আর ফর্সা হাতটা ধরে বলে,
কত সুন্দর হাত তোমার, আঙ্গুলগুলো সৃষ্টিকর্তার আদলে সৃষ্টি। আমি মুগ্ধ, বেশি মুগ্ধ তোমার ওই হরিণ দুটি চোখ দেখে। কেন যেন তোমার ওই চোখে আমার ভালোবাসা খুঁজে পাই, সাথে আমার সর্বনাশ।
সালমা তার গালে চিমটি কেটে বলে,
এভাবে মধুর মধুর কথা বলে আমাকে পটিয়ে কাজ হবে না। আমার দিকে এভাবে তাকিয়েও লাভ নেই দেবর সাহেব। আমি আপনাকে বিয়ে করতে পারবো না। লোকজনের আপত্তিকর কথা আমি শুনতে পারবো না।
সালমার কথা শুনে এমনি রেগে যায় আরিফ এবং সে উত্তেজিত স্বরে বলে,
করলাম না তোমাকে বিয়ে, বিধবা মহিলাকে বিয়ে করার দরকার আমার নেই। আমি বলে গিয়েছিলাম যে আমি একজন বিধবাকে প্রস্তাব দিয়েছিলাম। তোমার চেয়ে শতগুণে সুন্দরী ও কুমারী মেয়েকে বউ করে ঘরে আনবো, তুমি ওয়েট করো।
সালমা অনেক বড় কষ্ট পায়, যে কারণে নিমিষে তার হাস্যোজ্জ্বল মুখটা অমাবস্যার রাতের মতো কালো হয়ে যায় এবং আরিফকে বলে,
তুই থাক, আমি আসছি।
এটা বলেই সে তার শাড়ির আঁচল দিয়ে ডান চোখের কোণে লেগে থাকা পানি মুছে ফেলে এবং রুমে চলে যায়। বাসায় আরিফের বড় বোন আরিয়া ও দুলাভাই এসেছে। এসেই আরিয়া হাসি মাখা মুখে আরিফকে বলে,
আরিফ, তোর জন্য অনেক বড় একটা।
কি আপু?
এখনই শুনতে চাস? আমি আর আরিয়ান তোর জন্য।
হুম, বলো।